Rimpa's Passion চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা ছিল শনিবার 5th April, আর আমরা চলে গেছিলাম Barrackpur এ অন্নপূর্ণা মন্দিরে। তো আজকে ছিল অন্নপূর্ণা মায়ের পুজো, আর মায়ের পুজো উপলক্ষে কি প্রচণ্ড ভিড় দেখো। তো প্রত্যেক বছরেই এখানে প্রচণ্ড ভিড় হয়। আর এখন বাজে বিকেল 5:30। তো এখন জাস্ট ভিড়টা দেখো, প্রচণ্ডই ভিড়। তো ঠাকুরটা দেখাতে পারছি না তোমাদের, কারণ মারাত্মক ভিড় ছিল আর ওই সময়টা আরতি চলছিল। দক্ষিণেশ্বরের আদলে বানানো এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমণি দেবীর কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী। আর এখন বাজে ঠিক সন্ধ্যা 6:30। আরতি দেখে আমরা প্রসাদও পেয়ে গেলাম। তো প্রসাদ টোসাদ খেয়ে চলে এলাম অন্নপূর্ণা মন্দিরের গঙ্গার ঘাটে। আর দেখো পুজো উপলক্ষে কত ভিড় এখানে, প্রচুর মানুষ এসেছে। সবাই আরতির শেষে একটু গঙ্গার ধারে বসে সময় কাটাচ্ছিল। তো আমাদেরও খুব ভালো লাগছিল, অনেকক্ষণ ধরে সময় কাটালাম এখানে। এই অন্নপূর্ণা মন্দিরে কে কে এসছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে গঙ্গার ঘাটটা, খুবই সুন্দর। আর তার পাশে একটা শিবের মন্দির। অন্নপূর্ণা পুজো উপলক্ষে খুব সুন্দর করে মন্দিরটা সাজানো হয়েছে। আর এখানে কিন্তু ডেলি কুপন কেটে ভোগও খাওয়ানোর ব্যবস্থা আছে রোজ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।